আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকের জন্য হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস করব। গোল্ড আমাদের পরবর্তীতে কোথা থেকে আমরা বাই করব, কোথা থেকে সেল করব, গোল্ড বাই সেলের যে জোনগুলা, ওই জোনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখেন, আমরা প্রথমে যদি হচ্ছে যে আমাদের ফরেক্স ফ্যাক্টরিতে যাই, তাহলে আমরা ফরেক্স ফ্যাক্টরিতে কি দেখি? আচ্ছা, ফরেক্স ফ্যাক্টরিতে চলে আসলাম। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর দেখেন আমাদের এখানে আজকে হচ্ছে যে পনেরো তারিখ, জুলাইয়ের পনেরো তারিখ। তো জুলাইয়ের পনেরো তারিখে মূলত আমাদের দুইটা নিউজ আছে। তো একটা হচ্ছে যে ইন্ডেক্সের, আর হচ্ছে যে আপনার পাওয়ার সেল, পাওয়ার সেলসের একটা এন ই আছে, আপনার হচ্ছে যে নিউজ আছে আর ফিড। তো এই নিউজগুলোর সময় হচ্ছে যে আপনার মার্কেট হচ্ছে যে সর্বোচ্চ আশি পিপসের মতো মুভ করে থাকে, ঠিক আছে, আশি থেকে নব্বই বা একশো এরকম পিপসের মতো মুভ করে থাকে। তো আমাদের এই নিউজের বিষয়টা মাথায় রাখতে হবে, এটাও মোটামুটিভাবে একটা ইম্পর্টেন্ট নিউজ, কারণ আশি নব্বই পিপস মুভ করে গোল্ডের ভিতরে, সব পেয়ারের ভিতরে, মূলত ইউএসডি যে পেয়ারগুলো আছে ওগুলোর ভিতরে। তো আমাদের হচ্ছে নিউজটা হচ্ছে যে একটা হচ্ছে যে ছয়টা ছয়টা তিরিশ পিএম আর হচ্ছে যে দশটা বাজে, দশটা পিএম এ আমাদের এই নিউজগুলা। তো এখন যদি হচ্ছে যে আমরা গোল্ডে যাই, গোল্ডে যাই যদি আমরা এখানে দেখি, তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে একটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। এটা এটা মূলত একটা ব্রেক অফ স্ট্রাকচার। তো আমরা যদি একটু ড্র করে আপনাদেরকে দেখাই, আমি মূলত এটা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আছি। তো এটা হচ্ছে কি আমাদের একটা ব্রেক অফ স্ট্রাকচার। তো এটা বস, তো এটা হচ্ছে যে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার, আমরা একটা ব্রেক অফ স্ট্রাকচার পেলাম। এখন আমরা যদি এখান থেকে আরেকটু, এখান থেকে যদি আরেকটা বিষয় দেখি, তাহলে দেখেন এখান থেকে একটা ট্রেন্ড লাইন মার্কেটে কি করতেছে, কন্টিনিউ করতেছে। সেক্ষেত্রে আমরা যদি এখান থেকে ট্রেন্ড লাইনটা ড্র করি, তাহলে এই হচ্ছে আমাদের ট্রেন্ড লাইন। এখন মার্কেটের স্ট্রাকচারের নিচে এখানে যদি আমরা একটা অর্ডার ব্লক খুঁজি, তাহলে আমাদের হচ্ছে যে এখানে একটা আমরা অর্ডার ব্লক পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লক। এখন আমাদের উপরে উপরে এখন মার্কেট যে জোনে আছে, এখান থেকে যদি হচ্ছে আমরা মার্কেটটা যদি আর একটু দেখি, দেখেন এখানে আমাদের উপরে আরেকটা অর্ডার ব্লক মার্কেট ক্রিয়েট করছে। তো আমরা যদি এই অর্ডার ব্লকটা ড্র করে দিই, আমরা যদি এই অর্ডার ব্লকটা ড্র করে দিই, তাহলে হচ্ছে এখানে কি আমরা একটা সেলিং জোন পেলাম, ঠিক আছে। যে মার্কেট পরবর্তীতে এখান থেকে ডাউনে এসে যদি এই লেভেলে হিট করে, হিট করার পরবর্তীতে আবার সে ডাউনে আসবে। তো আমরা এখানে একটা সেলিং জোন পেলাম। আমাদের এই সেলিং জোনটা খুব স্ট্রং একটা জোন। এখন হচ্ছে যে আমরা যদি আরেকটু পিবিএস এ দেখি, প্রিভিয়াসে দেখলে দেখেন এখানে আমাদের আরো একটা জুন এখানে আছে। তো আমরা যদি জুনটা মার্ক করে নিই তাহলে বুঝতে পারবেন। তাহলে আমাদের যে দ্বিতীয় সেকেন্ড যে জুনটা, সেকেন্ড জুন হচ্ছে যে আমাদের দুই হাজার দুই হাজার চারশো একত্রিশ, ঠিক আছে, দুই হাজার চারশো একত্রিশ থেকে দুই হাজার চারশো সাতত্রিশ। তো এখানে প্রায় হচ্ছে যে ষাট পিপস আমাদের এই জুন। তো আমাদের প্রথম সেলিং জুন হচ্ছে যে এটা, আমাদের প্রথম সেলিং জুন হচ্ছে যে এই লেভেলটা, আমরা মূলত এটা থেকে সেল করে থাকবো। তো এটা হচ্ছে আমাদের প্রথম সেলিং জোন। এই জোনটা হচ্ছে যে মূলত আমাদের চব্বিশশো চোদ্দো আর হচ্ছে যে চব্বিশশো উনিশ। তো এখানে প্রায় হচ্ছে যে পঞ্চাশ পিপস মূলত এই জুন, এই জুনটা মূলত পঞ্চাশ পিপসের জুন। তো আমরা এখানে মোট দুইটা জুন পেলাম। একটা হচ্ছে যে আমাদের একটা জুন হচ্ছে যে আমাদের মানে একটা জুন হচ্ছে বাইং জুন, আর দ্বিতীয় জুন হচ্ছে আমাদের মানে দুইটা সেলিং জুন পেলাম। তো আমাদের প্রথম যেই এই যে উপরের যে জুনটা আছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে যে টু ফোর থ্রি জিরো, ঠিক আছে, টু ফোর থ্রি জিরো আর হচ্ছে যে টু ফোর থ্রি এইট। এই জুনে যদি মার্কেট হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য আসবো। দেন কনফার্মেশন নিয়ে, কনফার্মেশন হচ্ছে যে আমরা অবশ্যই পনেরো মিনিটে মার্কেট স্ট্রাকচার দেখবো, দেন হচ্ছে ওখানে বুলি বেয়ারিশ ইনগলফিং দেখবো, দেখে তারপর আমরা হচ্ছে যে ডাউনের জন্য ট্রেড করব। আর যদি এর সাথে হচ্ছে যে ডাইভারজেন্স ট্রেড করা যায় তাহলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এখানে দেখেন আমাদের হচ্ছে এই যে উপরে যে জোনটা আছে এই জোনের থেকে আমরা মূলত সেল করব। এটা হচ্ছে যে টু ফোর থ্রি এইট আর হচ্ছে যে টু ফোর থ্রি ওয়ান, আমাদের মূলত এই জোন থেকে আমরা সেল করব। আর আমাদের দ্বিতীয় যে জোনটা আছে এটা হচ্ছে মূলত আমাদের দ্বিতীয় জোন, এই জোনটা থেকে আমরা সেল করব। এটা হচ্ছে টু ফোর ওয়ান নাইন আর হচ্ছে যে টু ফোর ওয়ান ফোর, ঠিক আছে। তো মার্কেট যদি হচ্ছে এরকম হয়, এখন এখান থেকে নিচে আসার পর এখান থেকে এখানে যদি যায়, গিয়ে যদি এই লেভেলে হিট করে, হিট করার পর হচ্ছে যে এখানে যদি আমাদের কোনো একটা প্যাটার্ন ক্রিয়েট করে মার্কেট, বুলিশ ইনগলফ বা সরি বেয়ারিশ ইনগলফ, যদি এখানে কোনো কারণে বেয়ারিশ ইনগলফ প্যাটার্ন ক্রিয়েট করে, দেন হচ্ছে আমরা হচ্ছে পনেরো মিনিটে গিয়ে যদি ওখানে ডাইভারজেন্স পাই, মার্কেটের মার্কেট স্ট্রাকচার পাই, তাহলে পরবর্তীতে এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করব। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলে, তো এখানে হচ্ছে মূলত আমরা দুইটা জোন পেলাম, সেলিং জোন, উপরের এই লেভেলটা সেলিং জোন, আর এটা হচ্ছে যে নিচের এই লেভেলটা সেলিং জোন। আর আমাদের বাইং জোন হচ্ছে যে এই যে এটা আমাদের বাইং জোন হচ্ছে যে আমাদের বাইং জোনটা হচ্ছে যে two three eight four, two three eight four, এটা হচ্ছে আমাদের buying zone two three eight four two three eight one, ঠিক আছে। এই লেভেলটা হচ্ছে আমাদের বাইং জোন। আর হচ্ছে যে উপরের যে লেভেলগুলো আছে দুইটা লেভেল, একটা হচ্ছে যে একটা হচ্ছে যে টু ফোর থ্রি জিরো আর হচ্ছে যে টু ফোর থ্রি এইট। তো এটা হচ্ছে যে আমাদের একটা সেলিং জোন, আর নিচে যেটা আছে এটা হচ্ছে কি আমাদের একটা selling zone two four one four আর হচ্ছে যে টু ফোর ওয়ান নাইন, এটা আমাদের একটা সেলিং জোন। এটা মূলত সাপ্লাই হিসেবে কাউন্ট হবে, নিচের এটা ডাউন ডাউন হিসেবে আর ডিমান্ড হিসেবে কাউন্ট হবে। তো এ হচ্ছে মূলত গোল্ডের লাস্ট আপডেট। আপনারা এখানে হচ্ছে যে এই দুইটা জোন আইডেন্টিফাই করে রাখেন। আপনি যদি উপরের এই জোনের থেকে আপনি প্রথমে সেল করবেন, আপনার কনফার্মেশন পেয়ে যদি এই জোন এইটা যদি ব্রেক করে দেয় তাহলে উপরে এই